বর্তমানে অনলাইনে ভাইরাল মাকা পাউডার। ভাইয়া, আপনার হাতে এটা কিসের পাউডার বলেন?
জি ভাইয়া, এটা আমার হাতে আছে হলো ব্ল্যাক মাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা পেরুতে হয়, কুরিয়াতে এসে প্যাকেট হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক মাখা, এটা হাফ কেজির প্যাকেট। এটার কার্যকারিতা হচ্ছে যাদের যে আপুদের এবং ভাইয়াদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা রয়েছে তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ভালো কাজ করে। তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি আরেকটা এই আমি বলে দিই, এই মাখা পাউডার আর হচ্ছে এই যে কোরিয়ান রেড জিনসেন, এই দুইটা একত্রিতভাবে যদি কেউ দেহের ভিতরে ঢুকাইতে পারেন তাদের লাইফ গ্যারান্টি ইনশাআল্লাহ তাদের যৌন সমস্যা কখনো হবে না, ঠিক আছে? তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। মাকা পাউডার আর কি ফরম্যাট পাওয়া যায় একটু দেখিয়ে দেন তো আমাদেরকে।
হ্যাঁ ভাইয়া, এটা তো দেখা যাচ্ছে হাফ কেজির প্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে 300 গ্রামের, এটা 300 গ্রামের।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে, আবার এই একটা আছে, এটাও ব্ল্যাক মাখা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাও 300 গ্রাম। এটা হচ্ছে 120 গ্রাম।
120 গ্রাম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও ব্ল্যাক মাখা, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট মাখা, এটা হাফ কেজি।
হোয়াইট মাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো 100% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% পিওর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাকা পাউডার, দেখেন কত, মানে প্যাকেটটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার। আচ্ছা, আর কি রয়েছে মাকা পাউডার?
এই যে এটা হচ্ছে হোয়াইট মাখা, 120 গ্রামের প্যাকেট।
আচ্ছা
এটা হোয়াইট মাখা, এটা ব্ল্যাক মাখা, এটাও 120 গ্রাম, এটাও 120 গ্রাম।
আচ্ছা, যদি এই পাউডারগুলো আপনারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
হ্যাঁ।